হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা দৈবাসুর সম্পদ বিভাগ যোগ ষোড়শ অধ্যায় শ্লোক নাম্বার দশ। কামমাশ্রিত দুষ্পুরুং দম্ভমান মদান্বিতা মোহাদ গৃহীতা সদ্গ্রাহান প্রবর্তন্তে শুচিব্রতা। কামম কামকে আশ্রিত আশ্রয় করে, দুষ্পুরুম অতৃপ্ত, দম্ভ দম্ভ মান মানু, মদান্বিতা মদমত্ত হয়ে, মোহাত মোহ বশত, গৃহীতা গ্রহণ করে, অসৎ নিত্য গ্রহাণ বিষয়ে, প্রবর্তন্তে প্রবৃত্ত হয়, সূচি অসুচি অসুচি কার্যে, ব্রতা ব্রতী হয়। অনুবাদ: আসুরিক ব্যক্তিগণ দুষ্পূরণীয় কামকে আশ্রয় করে দম্ভ ও মানের দ্বারা মদমত্ত হয়ে অসুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়। অনুবাদ। তাৎপর্য: এখানে আসুরিক মনোবৃত্তির বর্ণনা করা হয়েছে। অসুরদের কাম পরিতৃপ্ত হয় না, তাদের জাগতিক সুখভোগের অতৃপ্ত বাসনা ক্রমেই বর্ধিত হতে থাকে। যদিও অনিত্য বস্তু গ্রহণ করার ফলে তারা সর্বদাই উৎকণ্ঠায় পূর্ণ, তবুও মোহের বশে তারা এই ধরনের কাজকর্মে প্রতিনিয়তই নিযুক্ত থাকে। তাদের কোনো রকম জ্ঞান নেই এবং তারা বুঝতে পারে না যে তারা ভুল পথে এগিয়ে চলেছে। অনিত্য বস্তুকে গ্রহণ করার ফলে এই ধরনের আসুরিক মানুষেরা তাদের মন গড়া ভগবান তৈরি করে, তাদের মন গড়া মন্ত্র তৈরি করে এবং তা আওড়াতে থাকে। তার ফলে তারা জড়জগতের দুটি বস্তুর প্রতি আরও বেশি করে আকৃষ্ট হতে থাকে, যৌন সুখভোগ এবং জড় সম্পদ সঞ্চয়। অশুচিব্রতা কথাটি এই সূত্রে খুব তাৎপর্যপূর্ণ। এই ধরনের আসুরিক মানুষেরা কেবল মদ, স্ত্রীলোক, মাংসাহার ও জুয়া খেলার প্রতি আসক্ত। সেগুলি তাদের অশুচি অভ্যাস। দম্ভ ও মিথ্যা সম্মানের দ্বারা প্রভাবিত হয়ে তারা কতকগুলি ধর্মনীতি তৈরি করে যা বৈদিক অনুশাসনের দ্বারা অনুমোদিত হয়নি। যদিও এই ধরনের আসুরিক ভাবাসম্পন্ন মানুষেরা এই পৃথিবীতে সবচেয়ে জঘন্য শ্রেণীর জীব, তবুও কৃত্রিম উপায়ে এই জগৎ তাদের জন্য মিথ্যা সম্মান তৈরি করছে।
যদিও তারা নরকের দিকে এগিয়ে চলেছে, তবুও তারা নিজেদের খুব উন্নত বলে মনে করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।